সবাইকে গুড মর্নিং জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। তো দেখো, স্নান করে ছাদে এসেছি যে একটু রোদে দাঁড়াবো। রোদের থেকে গাছগুলো নড়ছে, দেখতে পেলে গাছের পাতাগুলো, প্রচণ্ড হাওয়া হচ্ছে। তো রোদে আর দাঁড়াইনি, তাড়াহুড়ো করে চলে আসলাম। তো এখন ঠাকুরকে পুজোটা দিব, তারপরে তো রান্নাবান্নাগুলো আছেই। চিকেনটা ধুয়ে নিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েই সমস্ত কিছু তর তরি তরকারি, মাছ মাংস করি। কাঁচা লঙ্কা দিয়ে দেখবে যে বেশি টেস্ট হয়। আর শুকনো লঙ্কা দিয়ে আমি আগে করতাম, তো শুকনো লঙ্কাতে না বাড়ির সবারই দেখি যে গলা জ্বলে, পেট জ্বালা করে, তো সেই জন্য আমি এখন কাঁচা লঙ্কা দিয়েই করি। তো কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, টমেটো বাটা মাটা দিই, তো কালার ব্যাস হয়ে যায়। আর আমাদের জন্য করব হচ্ছে মাছ, আর বরের জন্য হচ্ছে মাংস। তো সকালবেলায় রুই মাছ এসেছিলো, তো রুই মাছ নিলাম। আর বর বললো যে আমি মানে ও চিকেনটাই খাবে, মাছ ভালো ছিল না। তো আমার না এই এই কয়েকদিন ধরে রিচ খেতে খেতে মনে হলো যে একটু পাতলা করে মাছের ঝোল খাই। তো আমার আর শ্বশুরের জন্য আর ছেলের জন্যই নিয়েছি মাছ, আর বরের জন্য মাংস বললামই তো। তো যেই দিন যেদিন বর না খায় মাছ, তো সেদিন আমি আমার মনের মতো করে একটু রান্নাটা করি। যেমন ওর মধ্যে একটু সবজি দিই, সবজি দিয়ে বেশ ভালো লাগে। সবজি বলতে সেই রকম কিছু দিই না, বেগুনটাই দিই। তো বরের চিকেনটা দেখো ওইদিকে হয়ে গেছে। আর এই দেখো আমার পাতলা করে রুই মাছের ঝোল। তো ওর মধ্যে আবার তিনটে বড়িও দিয়েছি, আলু আর বেগুন দিয়ে ঝোলটা করছি। মাকে দেখতাম পটল দিয়েও করতো, তো এখন তার পটল নেই ফ্রিজে, তোমার বেগুন দিয়েই বেশি ভালো লাগে। এই এটা বাটছি হচ্ছে ওই ভাজা জিরেটা দেখলে ওই জিরেটাই দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু শুকনো লঙ্কাও এখন নেই। শুকনো লঙ্কা জিরে ভেজে তারপরে এই মাছের ঝোলে দিলে খুব সুন্দর টেস্ট হয়। তো শুকনো লঙ্কা ছিল না বলে আমি সেই জন্য ওই একটু জিরে শুকনো খোলায় ভেজে বেটে নামানোর টাইমে দিয়ে দিলাম। আর করছি হচ্ছে আলু দিয়ে সিম দিয়ে ভাজা। আর এই পালং শীষটা করেছিলাম কালকে, তো অনেকটাই করা হয়ে গেছিলো। এবার তেল মশলা গ্যাস পুড়িয়ে রান্না করে ফেলে দেবো, তো সেটা একটু গরম করে নিলাম। গরম করে ব্যাস খাওয়া হয়ে যাবে। তো বরকে এখন যে খেতে দিয়ে দিচ্ছি, ও তো শুধু চিকেন শসা আর ভাত দিয়েই খেয়ে নিল। ও ও এসব খাবে না, ভাজা টাজাগুলো খায় না। আর এখন দিয়ে দেবো শ্বশুরকে। তো বরের খাওয়া হয়ে গেছিলো, তারপরে আমিও একটু খেয়ে নিয়েছিলাম। তো শ্বশুর তো অনেক দেরি করে আসে দোকান থেকে, তো সেই জন্য দেরি করেই খাই।
তো এখন এ দেখো খেতে দিয়ে দেবো। আর আজকে না খুব ঠান্ডাও পড়েছে, গায়ে একটা চাদরও দিয়ে দিয়েছি।
অনেকক্ষণ পরে আবারও ক্যামেরার সামনে। তো খাওয়া দাওয়া করে ঘুম হলো, ঘুম থেকে উঠে ঘর মোছা, সন্ধ্যা দেওয়া, সন্ধ্যার কাজগুলো হয়ে গেছে। তো এখন নিয়ে বসেছি হচ্ছে ডিম সেদ্ধ। তো বরকে করে দিলাম, বরই ডিম সেদ্ধটা বসিয়েছিল আমার জন্য আর আমার ছেলের জন্য। তো আমার ছেলে আবার ডিম খায় না, মানে এমনি ডিম খায় রান্না করা, কিন্তু সেদ্ধটা খেতে চায় না। আর আমার ভালো লাগে হাফ বয়েলটা, ফুল বয়েল হয়ে গেলে সেটা ভালো লাগে না, কিন্তু নষ্ট করব তো খেয়ে নিই। আর বসিয়েছি আমার ছেলেকে এখন, তো পড়তে পড়তেই ও চলে গেছে এখন পটি করতে। পড়তে বসলে ওর এগুলো পাই। এটা দেখো পড়াশোনা করে ঘুমিয়ে পড়েছে, এই ঘরে ঘুমোই ও। আর ওর সাথে একটু শুয়েছিলাম, ও শুলেই বলবে মাম্মি আমার কাছে একটু শোও না, তো ঘুমিয়ে পড়লো, তারপরে উঠলাম। তো রাতে এখন খাবার বানাবো হচ্ছে রুটি আর আলুর তরকারি। তো দিনের বেলায় চিকেন করেছিলাম, তো চিকেন দিয়ে রুটি দিয়ে খায় আমার বর। তো আজকে আবার চিকেনটা নাকি ওর ভালো লাগেনি, তো সেই জন্য বললো যে একটু আলুর তরকারি আর রুটি করে দাও। তরকারির জন্য আলু কাটা হয়ে গেছে, শুধু রিকের দাদু আর রিকের বাবা খাবে, তো একটু ঝোল ঝোল করে করবো, এটা দিয়ে হয়ে যাবে। আর এই হচ্ছে মটরশুঁটি, তো মটরশুঁটি দিয়ে আলুর তরকারিটা করব। তরকারিটা বসিয়ে তারপরে ময়দাটা মাখবো।
তো এইভাবে আলুর তরকারি করে দিলে বর খুব পছন্দ করে। এর মধ্যে আমি কিন্তু সেরকম কোনো মশলা দিই না, নামানো টাইমে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিই ব্যাস। আর একটু কালো জিরে ফোড়নে ফোড়নে দিয়ে দিই আর শুকনো লঙ্কা। তারপরে আলুগুলো দিয়ে নুন আর হলুদ দিয়ে দিই আর টমেটো দিয়ে দিই। তো এখন তো শীতের, সেই জন্য একটু মটরশুঁটি পাচ্ছি বলে দিয়েছি। আর নামানোর টাইমে একটু ধনে পাতাও দিয়ে দিই, তো এমনিই খেতে সুন্দর হয়। আর বর বলে যে একটু ঝোল ঝোল করে দিও, ঝোল ঝোলটা বেশি পছন্দ করে আলুর। আমার শ্বশুর আবার বললো যে একটু শুকনো করে করে দিও, তো বর যেটা পছন্দ করে আমি সেটাই করে দিই, ঝোল ঝোলটাই করি। তো এখন রুটিগুলো সব করে নিচ্ছি। আর হটপটটা বাবার বাড়িতে আছে।
তো রাতে যে রুটি আর আলুর তরকারি। তো রিকের দাদুকে এখন দিয়ে দেবো। রিকা রিকের বাবা শুয়ে পড়েছে। এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি। আর আমার এই হচ্ছে ঘরের অবস্থা, ঠিক আছে, এটা হচ্ছে আমার ঘরের অবস্থা। আমি ঘরটাকে গোছাবো রিকে দাদুকে খেতে দিয়ে। তো চলো গোছাতে গোছাতেই ভিডিওটা শেষ করব।
তো জামা কাপড়গুলো গুছিয়েই ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন দেখছে অবশ্যই।